যারা ডিলারশিপ বা ডিস্ট্রিবিউশন ব্যবসার জন্য কাভার্ড ভ্যান কোড ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা অসাধারণ। আমরা নিয়ে এসেছি ব্যাটারি চালিত ইলেকট্রিক কাভার্ডভ্যান। এই গাড়ির অন্যতম বৈশিষ্ট্য এখানে প্রতি কিলোমিটার খরচ মাত্র এক টাকা। এক চার্জে আপনারা আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। সেখানে খরচ হবে মাত্র একবার চার্জ দিয়েছে আশি টাকা। এখানে পাঁচটি পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি এক চার্জে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত চলে। এটার যে কাভার্ড অংশ দেখছেন এটার দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট বাই চার ফিট এবং উচ্চতা হচ্ছে পাঁচ ফিট। অনেক জায়গা অনেক প্রশস্ত, অনেক মালামাল আপনারা ক্যারি করতে পারবেন। এই গাড়ির মেনটেন্যান্স খরচ খুবই কম, এখানে তেল মোবিল লাগে না, যার কারণে মেনটেন্যান্স খরচ অনেক কম। তো যেসব পণ্য বৃষ্টিতে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, রোদ পড়লে সমস্যা আছে, সেই ধরনের পণ্য আপনারা নিরাপদে আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারবেন। চার চাকা গাড়ির অন্যতম ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িগুলো ব্যালেন্সড গাড়ি, টার্ন নেওয়ার সময় উল্টে যায় না। সো আশা করা যায় আপনার পণ্য নিরাপদে আপনার গন্তব্যে পৌঁছাবে। তো যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়ির দাম হচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলছি, গাড়ির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।